আমার নেতা খায়রুল কবির খোকন ভাইয়ের নির্দেশ যে তোমরা সুন্দরভাবে বাজারের এলাকার সাধারণ ব্যবসায়ীদের স্বার্থে বাজারটা পরিচালনা করো। আমি আমার বড় ভাই সিজার সরকার, আমি বাদশাহ সরকার, তো আমরা পৌরসভার যে টেন্ডার হয় এই টেন্ডারের মাধ্যমে আমরা নরসিংদী বড় বড় বাজারের ইজারা পাই। সেই ইজারা দিয়ে আমার নামে ইজারা পাওয়ার পরে পর থেকেই বাজারের সভাপতি বাবুল সরকার, উনি আমার চাচা হয়, তো উনি আমরা ইজারা পাওয়ার পর থেকেই বিভিন্নভাবে বিভিন্ন হয়রানিমূলক কর্মকাণ্ড করতেছে, আমাদের যাতে অসুবিধা হয়। বিভিন্ন ব্যবসায়ী ভাইদের বলছে যে আপনারা যাবেন না, ইজারা তুলতে পারবেন না। তো আমরা তো আসলে বৈধভাবে নরসিংদী পৌরসভা থেকে টেন্ডার ড্রপিং করে আমরা ইজারা ইজারা আনছি। তো এইখানে উনি বাজার বণিক সমিতির সভাপতি বাবুল সরকার, উনি আমার চাচা হয়, উনি প্রথম থেকেই বিভিন্ন নানাভাবে সমস্যার সৃষ্টি করতেছে। তো আমরা তারপরেও কোনো ঝামেলার মধ্যে যাই না কখনো, কারণ আমাদের প্রিয় নেতা বিএনপির যুগ্ম মহাসচিব, সাবেক সফল এমপি, ডাকসু সাবেক ডিএস, জাতীয় বীর, আমাদের প্রিয় নেতা আমার নেতা খায়রুল কবির খোকন ভাইয়ের নির্দেশ, ইজারা পাওয়ার পর থেকেই উনি বলছে যে আমার বড় ভাই সিজার সরকারকে আমাকে বলছে যে তোমরা সুন্দরভাবে ব্যবসায়ীদের স্বার্থে, বাজারের এলাকার সাধারণ ব্যবসায়ীদের স্বার্থে সুনামের সহিত বাজারটা পরিচালনা করো, এবারের ব্যাপারে যেন কোনো সমস্যা না হয়, আর যদি যেই কোনো ধরনের কোনো সমস্যা হয় সেটা আমি দেখব। তো আমি আমার নেতা খায়রুল কবির খোকন ভাইয়ের নির্দেশে ওইভাবেই কাজ করতেছি। তো গতকালকে আমরা শুনতে পাই যে চারা সাপ্তাহিক চারা বিক্রি করে, তো ওইখানটায় ছোটোখাটো ব্যাপার কিছু ছোট ছোট জায়গা আছে, ওইটা আমরা ফ্রি করে দিছি, কোনো ধরনের কোনো টাকা ওইখান থেকে নেওয়া হয় না। তো আমরা শুনতে পাই যে ওইখানে কে চাঁদাবাজি করতেছে। তো আমরা যেহেতু বৈধভাবে টেন্ডার ড্রপিং এর মাধ্যমে নরসিংদী বাজারটা ডেকে আনি, তো সেই হিসাবে যখন শুনতে পাই যে না এইখানে চাঁদাবাজি হচ্ছে, তো ওই সময় আমাদের আমি দুইটা ছেলে, আমি আর আমার বড় ভাই সিরিয়া সরকার, পিয়াস আর জনি রিয়াজ, তিনজনরে আমি পাঠাই যে দেখতে যে কি কে চাঁদাবাজি করতেছে, কেন করতেছে, আমরা তো এটা এগুলোর মধ্যে নাই, তো জানতে পাঠাইছি। পাঠানোর পরে ওইখানে উপস্থিত হওয়ার পরেই বাবুল সরকার আর তার দুই ছেলে রাজীব সরকার আর রাকিব সরকার, এরা আমাদের যে লোক দুই তিনজন লোক পাঠাইছি, পৌঁছানোর পরে এদেরকে অনেক মারধর করে।
তো আমরা স্বাভাবিকভাবে হতাশ যে কিছুদিন আগে উনি এরকম একটা ঘটনা ঘটাইছে, আমাদের কাছে একটা লোক আসে, এই জন্য ওনারা মারছে। গতকালকে আমরা যখন লোক পাঠাই, ওই লোক দুজনের লোক লোকের উপর হাত তুলছে এই অবৈধ সভাপতি বাবুল সরকার। উনি আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের সাথে মিলে মিশে কাজ করছে। আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের লোক, এখন বলতেছে যে আমি বিএনপির লোক। নরসিংদী জেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি, সাবেক পানি সম্পদ মন্ত্রী নজরুল ইসলাম হিরুর সাথে ওনার যে ছবিটা, এবং সাথে সামনে আওয়ামী লীগের যে মার্কা নৌকা দিয়ে ফুল দিয়ে ফুল দিয়ে নৌকা বানাইছে। উনি যখন বাজারের সভাপতি নির্বাচিত হয়, সভাপতি নির্বাচিত হওয়ার পরে দেখেন আওয়ামী লীগের পক্ষ থেকে ওনার ফুলের শুভেচ্ছা জানায় তৎকালীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মতিন ভূঁইয়া, সাবেক মেয়র কামরুল, নরসিংদী সাধারণ ব্যবসায়ীরা, নরসিংদী সাধারণ জনগণ এই আওয়ামী লীগের দোসর এই অবৈধ সভাপতিকে আর চায় না। সামনে বড় বণিক সমিতির নির্বাচন, এই নির্বাচনে আমার বড় ভাই সিজার সরকার সভাপতি প্রার্থী। তো এর জন্য ওনার আরো মাথা নষ্ট হয়ে গেছে। উনি জানে যে সিজার সরকারকে নরসিংদী বাসা সিজার সরকার বাদশা সরকারকে নরসিংদী বাজারের সকল ব্যবসায়ীরা, সকল সাধারণ মানুষরা পছন্দ করে, ওনাকে পছন্দ করে না। কারণ উনি মরা লাশ থেকেও টাকা খায়। উনি যে কোনো ওনার কাছে যে কোনো বাজারে বিচার হলে উনি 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 টাকা চায়।